আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযী নাস্তাফা। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সম্মানিত সামিউন কেরাম, আজকে আমাদের উনিশতম প্রিলিমিনারি প্রস্তুতির রাইট ফর্ম অফ ভার্বের তৃতীয় নম্বর ক্লাস। আসলে প্রতিটা ক্লাসে দশটা রুলস, দশটা সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমি ইচ্ছা করলে একটা ক্লাসে রাইট ফর্ম ভার্ব আপনাদের সমাপ্ত করে আমি অন্য টপিকে গিয়ে আমার সিলেবাস আমি শেষ করে দিতে পারতাম, কিন্তু না, আমি যাচ্ছি খুঁটিনাটি ধরে ধরে শেষ করব। আপনারা যারা একেবারেই বেসিক, যাদের একেবারেই দুর্বল, তাদের একেবারে বেসিক স্ট্রং করা হচ্ছে আমার কাজ, ঠিক আছে? তো আসুন আজকে আমাদের রাইট ফর্ম অর ভার্বের তৃতীয় নাম্বার ক্লাস আমরা করতে যাচ্ছি। দেখুন, he made me, he made me the car. যখন মেড থাকবে, ঠিক আছে, মেড, মেডের পরে অবজেক্ট থাকবে। এখন অবজেক্ট অবজেক্টিভ প্রনাউনও হতে পারে অথবা নাউনও হতে পারে অবজেক্টের জায়গায়। তো মেড এরপরে অবজেক্ট থাকবে, এরপরে যে ভার্বটা আসবে সেটা বি ওয়ান হবে, মানে base form, sorry B one না, এটা হচ্ছে বেস ফর্ম, ঠিক আছে, ভার্বের বেস ফর্ম, এইভাবে আর কি, ভার্ব এর বেস ফর্ম। তো বেস ফর্ম মানে কি, যে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয় না সেটাকে ভার্বের বেস ফর্ম বলে, আর যেটার সাথে এস বাই এস যুক্ত সেটাকে বি ওয়ান বলা হয়, ঠিক আছে? আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে he made me, যখন মেড থাকবে বাক্যে তখন সেটা জোর বোঝাবে, মানে বাধ্যকতা, বাধ্যকতা বোঝাবে, জোর বোঝাবে, ঠিক আছে? তাহলে he made me drive the car, এখানে ড্রাইভ এটা হচ্ছে ভার্বের present form, D R I V E, drive এটা হচ্ছে বি ওয়ান ভার্বের প্রেজেন্ট ফর্ম। এর ফার্স্ট ফর্ম হচ্ছে যে ড্রোভ, মানে ভার্বের বি টু, ফার্স্ট পার্টিসিপল হচ্ছে ড্রাইভেন, মানে ভার্বের B three, drive, drove, driven. তার মানে আমাদের এটা কি বেস ফর্ম। কেন এটা বেস ফর্ম? যেহেতু ভার্বের সাথে এস বাই এস নাই, তার মানে আমাদের ড্রাইভ এটাই বসে যাবে। তাহলে he made me drive the car, সে আমাকে গাড়িটি চালানোর জন্য কি করলো, বাধ্য করলো, মানে আমি গাড়িটি চালাবো এটা বাধ্য করলো সে, নতুবা আমি গাড়ি চালাইতাম না। তাহলে পরীক্ষার মধ্যে আপনার অপশন থাকবে কি, ড্রাইভ অপশন থাকতে পারে, টু ড্রাইভ থাকতে পারে, ঠিক আছে, টু ড্রাইভ থাকতে পারে, ইনফিনিটিভ থাকতে পারে, তো জিরান্ট, হ্যাঁ জিরান্ট মানে কি driving, D R I V I N G, driving থাকতে পারে। এইভাবে অনেক অপশন থাকতে পারে, কিন্তু আপনি ড্রাইভ শব্দটা কি করবেন, ইউজ করতে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে এক নাম্বারটা আমাদের শেষ। দ্বিতীয় নাম্বার হচ্ছে the teacher.
The teacher made the children, দেখেন এখানে মেড আছে, মেডের পরে এখানে কি আছে? অবজেক্ট আছে। তাহলে the teacher শিক্ষক, মেড the children শিক্ষার্থীদেরকে মানে শিশুদেরকে, শিশুদেরকে শিক্ষক কি করলো? মেড মানে বাধ্য করলো, মেড কি করা, জোর দেওয়া, বাধ্য করলো the book. তাহলে রিড the book, বইটি পড়তে। রিডটা কিন্তু ভার্বের কোন ওয়ান? বি ওয়ান, মানে ভার্বের বেস ফর্ম, এই জন্য এখানে শুধু রিড হয়ে যাবে। কি হয়ে যাবে? রিড হয়ে যাবে, এখানে ড্রাইভে হয়ে যাবে। তাহলে দেখেন পরীক্ষার মধ্যে অপশন থাকতে পারে কি? আচ্ছা, পরীক্ষার মধ্যে অপশন থাকতে পারে রিড, দুই নম্বর অপশন থাকতে পারে টু রিড, তিন নম্বর অপশন থাকতে পারে রিডিং। ঠিক আছে, এইভাবে অনেক অপশন থাকতে পারে। তাহলে আমাদের বেস ফর্মটাই পরীক্ষা আনসার করতে হবে। তাহলে the teacher made the children, শিক্ষক শিক্ষার্থীদেরকে অথবা শিশুদেরকে রিড the book, বইটি পড়তে বাধ্য করলো। ঠিক আছে, তাহলে আমাদের এতটুকু আমরা বুঝেছি, যখন মেড থাকবে, মেড দ্বারা জোর বুঝাবে, বাধ্যকতা বুঝাবে, বাধ্য হতে হবে। আর সবসময় মনে রাখবেন এই মেডের পরে সবসময় একটা অবজেক্ট থাকবে, অবজেক্টের পরে যে ভার্বটা থাকবে ভার্বটা বেস ফর্ম হবে, মানে এর, এর সাথে এস বাই এ যুক্ত হবে না, এর আগে টু যুক্ত হয়ে ইনফিনিটি হবে হবে না, এরপর আইএনজি যুক্ত হয়ে জিরান্ডও হবে না। আশা করি আপনারা প্রথম দুইটা এক্সাম্পল বুঝতে পেরেছেন। এবার আসুন তিন নম্বরটা, I will try, আমি চেষ্টা করব, টু মেক হিম, তাকে বুঝাতে, বাধ্য করতে, আন্ডারস্ট্যান্ড। তাহলে আন্ডারস্ট্যান্ড এটা কিন্তু বেস ফর্ম ভার্বের বি ওয়ান, তো ভার্বের বি টু কি? Understood, understand, understood, understood, এটা বি টু যেই কথা বি থ্রিও একই ফর্ম। ঠিক আছে, তার মানে I will try to make him understand, আমি তাকে বোঝাতে চেষ্টা করব। তাহলে দেখুন আপনি যখন ইংলিশে কথা বলতে যাবেন তখন আপনাকে প্রচুর পরিমাণে ওয়ার্ড মিনিং শিখতে হবে, ইভেন কি অনেক বাক্য আপনাকে মুখস্থ জানতে হবে। তো এটা আপনি মুখস্থ করে নেবেন। I will I will try to make him understand, আমি তাকে বোঝাতে চেষ্টা করব। Don't worry, তুমি কি করবে না, চিন্তিত হবে না, আমি তাকে বোঝাতে চেষ্টা করব যাতে সে বুঝে যায়। তো পরীক্ষা অপশন থাকতে পারে আন্ডারস্ট্যান্ড এটাও থাকতে পারে, এটা অবশ্যই থাকবে। এর আগে টু দিয়ে টু আন্ডারস্ট্যান্ড ইনফিনিটিভ থাকতে পারে, এরপরে আইএনজি দিয়ে জিরান্ডও থাকতে পারে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। ঠিক আছে, এইভাবে পরীক্ষা অপশন থাকবে। বাট আপনি যখন মেক দেখবেন, মেক দিয়ে যখন জোর বোঝায় তখন মেকের পরে সাবজেক্ট থাকবে, এরপরে বারবার বেস ফর্ম বসে। আশা করি তিনটা বুঝে গেছি। এটা আসলে পরীক্ষায় বেশি আসে, এগুলো হচ্ছে পজিটিভ ভার্ব থেকে আলোচনা। ঠিক আছে, এবার আসুন চতুর্থ নাম্বার, He helped him, সে সাহায্য করলো হিম তাকে, ড্যাশ the work, কাজ শেষ করতে। এখন দেখুন যখন হেল্প দেখেন এটা কিন্তু পজিটিভ ভার্ব, ঠিক আছে, এই হেল্পের পরে অবজেক্ট থাকবে, মানে হেল্প থেকে তো হেল্প আসছে, আমি কিভাবে আসে দেখুন, এসিএলপি হেল্প, এটা ভার্বের বেস ফর্ম অথবা বি ওয়ান। ঠিক আছে, এটা ভার্বের বি ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম, ফার্স্ট ফর্ম হচ্ছে যে হেল্পড, মানে ফার্স্ট ফর্ম মানে ভি টু, আর ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি এও হেল্পড, বি থ্রি। তাহলে প্রেজেন্ট ফর্মকে আমরা বি ওয়ান বলি, ফার্স্ট ফর্মকে আমরা বি টু বলি, ফার্স্ট পার্টিসিপল ফর্মকে আমরা বি থ্রি বলি। এতটুকু বুঝলাম। এবার ফার্স্ট ফর্ম হোক, প্রেজেন্ট ফর্ম হোক, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হোক, যখন হেল্প দেখবো, হেল্পের পরে যখন আমরা অবজেক্ট দেখব, তারপরে যে ভার্বটা আসবে সেটা হান্ড্রেড পার্সেন্ট কি হতে হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট বেস ফর্ম হতে হবে। এই জন্য এখানে ফিনিশডে right answer. He helped him, সে তাকে সাহায্য করলো, ফিনিশ the work, কাজ শেষ করতে, কাজ শেষ করতে সাহায্য করলো। যদিও দেখেন এই ফিনিশ অর্থ হচ্ছে শেষ করা, সরি আমি ফিশ লিখেছি, F I N I S S, finish হচ্ছে শেষ করা, ঠিক আছে। আর টু ফিনিশ হচ্ছে কি মানে শেষ করতে, কিন্তু অর্থ উঠাচ্ছি কিন্তু এটার, কিন্তু আনসার কিন্তু হবে কি এটা, পরীক্ষার মধ্যে এটাও থাকবে এটাও থাকবে। এখন আপনি যখন অর্থ উঠাতে যাবেন যে he helped হিম, সে তাকে সাহায্য করলো, টু ফিনিশ the work, কাজটি শেষ করতে, অর্থের সাথে আপনি টু ফিনিশ কি সুন্দর মিলে যাচ্ছে, কিন্তু এটা তো আনসার হবে না, কারণ হেল্পের পরে অবজেক্ট থাকলে, অর্থাৎ যদি পজিটিভ ভার্ব যখন আপনারা পড়বেন, হেল্পের পরে অবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় তখন কি হবে, তখন হান্ড্রেড পার্সেন্ট ভার্বের বেস ফর্ম হবে। এইভাবে হলো কথা। তাহলে সে তাকে সাহায্য করলো কাজটি শেষ করতে, এতটুকু আমরা বুঝেছি। এবার আসুন পাঁচ নম্বরে আমরা চলে যাচ্ছি। পাঁচ নম্বর হলো he heard the little boy, he heard the little boy crying, she he heard অথবা I heard, আমি শুনি, the boy, the little boy, hear, heard, heard একই কথা, এটা first form, present form, first form, first participle form একই। তাহলে এখানে আপনি অতীতকালে অর্থ নিতে পারবেন। I heard, আমি শুনেছিলাম, the little boy, সে ছোট্ট বালকটি কি করছে, সে ক্রাই, কান্না করে। এখন মনোযোগ দিবেন, খুব মনোযোগ। Hear, notice, see, smell, watch, এই যে এখানে আমি পাঁচটা ভার্ব দিলাম, ঠিক আছে, নন ফাইনাইট ভার্ব বলা হয় এগুলোকে। এই পাঁচটা ভার্বের পরে অবশ্যই একটা অবজেক্ট থাকবে, তাহলে the little boy এটা অবজেক্ট, অবজেক্ট থাকবে, তারপরে ভার্বের বেস ফর্ম হবে অথবা জিরান্ড হবে। তবে বেশিরভাগই জিরান্ড হবে। জিরান্ড মানে ভার্বের সাথে আইএনজি, বি ওয়ানের সাথে আইএনজি, যেমন গো এসে বি ওয়ান, এর সাথে আইএনজি মানে গোয়িং, এটাকে জিরান্ড বলা হয়। আর বেস ফর্ম বসবে যখন সম্পূর্ণ কাজ বোঝাবে তখন, মানে ওই সেন্টেন্সে যদি এই নন ফাইনাইট ভার্বগুলো বসে, এইগুলো দ্বারা সম্পূর্ণ কাজ হয়ে যায় বোঝায়, তখন বেস ফর্ম হবে, মানে ভার্বের সাথে এস বাই যুক্ত হবে না, আর নতুবা ভার্বের সাথে আইএনজি হবে, জিরান্ড হবে। তবে জিরান্ডটাই বেশি হয়। দেখুন I heard the little boy crying হবে এখানে, সঠিক অ্যান্সার কি ক্রাইং।
C R Y I N G, crying. তাহলে আমি বালকটিকে কাঁদতে শুনছিলাম, ঠিক আছে, কাঁদতে শুনছিলাম। তাহলে এখানে সরাসরি দেখা যাচ্ছে আমাদের হেয়ার দ্বারা কি হচ্ছে না, বাক্যটা পরিপূর্ণ হচ্ছে না। হ্যাঁ, এখানে এই ক্রাইয়ের অর্থ প্রধান হয়ে উঠতেছে। আমি শুনেছিলাম মানে বাচ্চাটি, আমি শুনেছিলাম ছোট্ট বাচ্চাটি কান্না করতেছে, তার মানে এইটাও মোটামুটি অর্থ প্রাধান্য পায়। আচ্ছা, কিন্তু এই বাক্যটা দেখেন, I saw him enter the room, আমি তাকে রুমে প্রবেশ করতে দেখলাম। এই দেখলামটা হচ্ছে এই বাক্যে মেইন কাজ করতেছে, এই স এই বাক্যে এটা বেশি মানে একেবারে মেইন ভূমিকা রাখতেছে, কিন্তু এটা মেইন ভূমিকা রাখে নাই। আমি লোকটা কানতে শুনলাম, তাহলে কান্নাটা হচ্ছে এখানে মেইন, কিন্তু এখানে সম্পূর্ণ কাজ স দ্বারা বোঝায়, মানে I saw হিম, আমি তাকে দেখলাম, এন্টার the room, তাকে রুমে প্রবেশ করতে আমি তাকে দেখলাম, রুমে প্রবেশ করতে দেখলাম আমি। তাহলে এখানে এটার আনসার হবে ইন্টার, বাট এখানে ক্রাইং হবে ভার্বের সাথে আইএনজি। তো বিশেষ করে এই বাক্যটা সবাই বেশি শিখে নেবেন। আমি আবারও বলি, আমি যে বাক্যগুলো নিচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা এনটিআরসি প্রভাষক প্রভাষক প্রিলিমিনারি পরীক্ষায় আসা প্রশ্ন, তার মানে এগুলো থেকে প্রশ্ন রিপিট হবে, রিপিটেড হবে। আপনারা এগুলো ভালো মতো মনে রাখেন, এগুলো থেকে প্রশ্ন রিপিট হবে। যেভাবে যেমন এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু এইভাবে মুখস্থ করে নেবেন, পরীক্ষা এটা বেশি আসে, ঠিক আছে। তারপরও যেহেতু এটা ব্যতিক্রম, হ্যাঁ, এটা বারবার বেস ফর্ম হবে আর বাকিটি জিরান্ড হবে। আশা করি আমরা ছয় নাম্বার পর্যন্ত আমাদের মোটামুটি কি হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। আপনারা এতটুকু মুখস্থ করে নেবেন। আমি টিস্যু দিয়ে কেন মুছতেছি আসলে এটাতে আপনারা সবাই ইতস্ত ফিল করবেন না যে কেন টিস্যু দিয়ে মুছতেছে। আসলে ডাস্টার হাতে নেওয়া এত বড় একটা জিনিস, এটাকে ক্যারি করা, এটা অনলাইন ক্লাসের জন্য একটু কষ্টদায়ক হয়। আচ্ছা যাও, তাহলে I saw the tree, আমি এই দেখেন এখানে কি আছে, ওই নন ফাইনাইট ভার্বগুলো স আছে। আমি স আমি গাছটিকে দেখলাম, the tree মানে গাছটিকে দেখলাম, ডাউন, ফল ডাউন, এখানে আমি গাছটিকে দেখলাম পরে যাইতেছে, তার মানে এখানে এটা মূল কাজ করে নাই, মূল কাজ যেহেতু করে নাই এই জন্য এটা ভার্বের সাথে আইএনজি হবে, এটার জন্য ফলিং হবে, F A double L I N G, falling. তাহলে I saw the tree falling down, আমি গাছটাকে পরে যেতে দেখলাম, তার মানে পরে যেতে দেখাটা এখানে মেইন কাজ করতেছে, but non finite verb সব মেইন কাজ করতেছে না, এই জন্য ভার্বের এটা জিরান্ড হবে। আশা করি আমরা সাত পর্যন্ত বুঝে গেছি খুব ইজিলি ভাবে, আশা করি আমাদের কারো প্রবলেম হবে না। এবার আসুন he could, he couldn't help, couldn't help R couldn't but. দেখুন এখানে একটা জিনিস, যেমন can not, can not help Can not but. মনে রাখবেন এই can not হেল্পের পরে সবসময় ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়, মানে জিরান্ড হয়। আর can not বাটের পরে সবসময় বেস ফর্ম হয়, বেস ফর্ম কিসের? এই ভার্বের বেস ফর্ম হয়। মনে রাখবেন can not help, can not but, মুখস্থ এভাবে করবেন। Can not help ভার্বের সাথে আইএনজি, can not help ভার্বের সাথে আইএনজি, can not but ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম, এভাবে মুখস্থ করবেন। দেখুন he can not, এখন can not এটা হচ্ছে ক্যান হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তো এটা ফার্স্ট ফর্ম কি? Could, C O U L D, could, এটা হচ্ছে কি B two. He couldn't help, সে সাহায্য করেনি। He couldn't help, সে সাহায্য করেনি। Dash the letter, dash the letter মানে কি হচ্ছে? লেটার মানে কি? চিঠি। চিঠিটি সে শেষ করেনি। এখন can not help, could not but, এগুলো অর্থ দ্বারা হচ্ছে যে কাজ বুঝ করা হয়নি এমন অর্থ দেয়, কাজ করা হয়নি এমন অর্থ দেয়। He couldn't help writing the letter, যেহেতু এখানে হেল্প আছে, can not couldn't এরপরে হেল্প থাকলেই ভার্বের সাথে I N G, W R I T I N G writing হবে, ঠিক আছে, W R I T I N G writing, writing the letter. তাহলে he couldn't help writing the letter, সে চিঠিটি লিখতে সাহায্য করেনি, ঠিক আছে। আশা করি এতটুকু আমরা সবাই বুঝতে পেরেছি। এবার আসুন এরপরেরটা, যে he could not but, যেহেতু এখানে কুডন্ট বাট আছে, can not but হোক কুডন্ট বাট হোক, এরপর ভার্বের বেস ফর্ম হবে, এখানে গোটাই আনসার হবে। He could not but go there, সে সেখানে না গিয়ে পারে নাই, সে সেখানে না যেয়ে পারে নাই, সেটা আপনি ইংলিশ টাইপে মুখস্থ করে নেবেন। She could not but go there, তাহলে she could not, সে পারেনি, বাট গো দেয়ার কিন্তু সে সেখানে গেল, মানে কি সে পারেনি কিন্তু গেল, মানে সেখানে সে না গিয়ে না গিয়ে পারেনি, মানে তো যেতেই হয়েছে সেখানে। এরকম হয় না বিভিন্ন অনুষ্ঠানে আপনার যেতেই হয় না, যে আসলে হয় না, এমনটা আর কি। এবার আসুন আমরা শেষ বাক্যটা, এই I don't feel like, এই যে ফিল লাইক শব্দটা আছে, এটার অর্থ হচ্ছে যে ওয়ান্ট টু, মানে চাওয়া, করতে চাওয়া বোঝায়, করতে চাওয়া বোঝায়। I don't feel like, আমি করতে চাই না, হ্যাঁ আমি করতে চাই না, আমি করতে চাই না, having a cup of tea. এখানে এই ফিল লাইকের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হবে, খুব গুরুত্বপূর্ণ পরীক্ষাটা এসে থাকে। ফিল লাইকের পরে ভার্বের সাথে কি? ভার্বের সাথে আইএনজি হয়, আর ভার্বের সাথে আইএনজি মানে কি? ভার্বের বেস ফর্মের সাথেই তো আইএনজি হয়, এই জন্য বি ওয়ান প্লাস আইএনজি। অর্থাৎ ফিল লাইকের পরে সবসময় কি হয়? জিরান্ড হয়, জিরান্ড মানে ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে I don't feel like, a have আছে না, এই হ্যাভের সাথে আপনি আইএনজি লাগিয়ে দিবেন, হেভিং হবে। এখন হ্যাভ তো আছে, হ্যাভের একটা হচ্ছে কি আছে, I have a cow, আমার একটা গরু আছে। আবার হেভিং অর্থ হচ্ছে খাওয়া, কি খাওয়া। তাহলে আমি এই কাপ অফ টি মানে আমি চা খেতে পছন্দ করি না, চাই না, চাই না মানে ফিল লাইক অর্থ হচ্ছে ওয়ান্ট টু মানে চাওয়া, তার মানে যেহেতু ডোন্ট আছে তার মানে না, I don't feel like আমি চাই না having a cup of tea. আমার মূল কথা হলো এই ফিল লাইকের পরে সবসময় ভার্বের সাথে কি হবে, আইএনজি হবে। তাহলে এই হচ্ছে আজকের আমাদের ক্লাস। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব রাইট ফর্ম ভার্ব পাঁচটা ক্লাসে আমরা শেষ করার জন্য, পাঁচটা ক্লাসে আমরা শেষ করার জন্য আপনাদেরকে রাইট ফর্ম অফ ভার্বের একটা পিডিএফ দিয়েছি, সেটা আপনারা ভালো করে পড়বেন। পাশাপাশি আমি যেগুলো পড়াচ্ছি আপনাদেরকে সেগুলো আপনারা ভালো মতো মনে রাখবেন। আর বিশেষ করে আপনারা যদি বেশি পড়তে চান যে বিসিএস এর প্রস্তুতি নিব, তাহলে মাস্টার বইটা নেবেন। এই মাস্টার বই থেকে আমি খুঁজে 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 আপনাদের জন্য আমি নিবন্ধনে যে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনি ইচ্ছা করে মাস্টার বই নিতে পারেন, না হলে অ্যাপেক্স একটা বই আছে নিতে পারেন, নতুবা আপনার ক্লাসরুম একটা বই আছে বিদ্যাবাড়ি, যেটা আমি বিদ্যাবাড়ির স্টুডেন্ট ছিলাম, তো বিদ্যাবাড়ির সেই বইটাও আপনি নিতে পারেন। যে কোনো একটা বই নিয়ে ভালো মতো আপনি পড়াশোনা করেন, অথবা বিদ্যাবাড়ির তো আমি লেকচার শিট আপনাদেরকে দিচ্ছি রাইট ফর্ম ভার্বের। আসলে লেকচার শিটে সব কিছু থাকে না, আপনি যে কোনো কোচিংয়ে ভর্তি হন লেকচার শিটে সব কিছু থাকে না। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহুল আজিজ আগামী পাঁচই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর হচ্ছে বারো রবিউল আউয়াল, সে বারো রবিউল আউয়ালকে কেন্দ্র করে ইনশাল্লাহ বারো দিন ব্যাপী আমি একটা বিশেষ ঘোষণা আপনাদেরকে দিব। এখানে দুইটা দুই থেকে তিনটা কোর্স একেবারেই কম দামে, একেবারেই রবিউল আউয়াল মাসের এক তারিখ থেকে আপনার বারো তারিখ পর্যন্ত সময়ে এই নির্ধারিত বারো দিনের মধ্যে যারা কোর্স কোর্সে যুক্ত থাকবেন তাদের জন্য ইনশাআল্লাহুল আজিজ একেবারেই লো প্রাইস থাকবে। আর আরেকটা হলো যে নতুন একটা কোর্স আমরা শুরু করতে যাচ্ছি, সেই কোর্সের নাম হচ্ছে যে যে আরবি ইবারত চর্চা, ঠিক আছে, মানে আরবি ইবারত প্র্যাকটিসিং। ইনশাআল্লাহুল আজিজ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।